নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাটকের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আজ প্রথম পর্ব। প্রথম প্রশ্নটি দেখো, তিনি শকুন্তলাকে চিনতে পারলেনও না। তিনি কে? তিনি শকুন্তলাকে কেন চিনতে পারেননি? উত্তর, মহাকবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া প্রশ্নোক্ত উদ্ধৃতিটিতে তিনি হলেন মহারাজ দুষ্মন্ত। মহারাজ দুষ্মন্ত যে শকুন্তলাকে চিনতে পারলেন না তার একমাত্র কারণ ঋষি দুর্বাসার অভিশাপের প্রভাব। রাজা দুষ্মন্ত শকুন্তলাকে কর্ণের আশ্রমে রেখে আসার পূর্বে তাকে অভিজ্ঞান স্বরূপ যে আংটি দিয়েছিলেন তা যথাকালে শকুন্তলা তাকে দেখাতে পারেননি। অভিজ্ঞান স্বরূপ রাজার দেয়া আংটি তাকে দেখাতে না পারার কারণেই মহারাজ দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেননি। আজকের ভিডিও এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি পেতে প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো। ধন্যবাদ।